হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিথি।
ঈদের ছুটিতে বাপের বাড়ি যেয়ে সেখান থেকে চলে এলাম শ্বশুর বাড়ি। বলতে গেলে এবারের রমজানে এটাই আমাদের প্রথম আসা শ্বশুর বাড়ি। আর রমজান মাসের প্রথম ইফতারও হবে আজকে আমাদের শ্বশুর বাড়ির। আর শ্বশুরবাড়ির সকলে অনেক খুশি আমাদের আসাতে। আর দেখুন আমার ছোট মামার খুব সুন্দর কিউট একটা মেয়ে আছে, মাশাআল্লাহ চুলগুলো অনেক সুন্দর, অনেক বড়। ও খেলা করছে একা একা। বাপের বাড়ি প্রথমে গিয়েছিলাম ঢাকা থেকে এসে, সেখান থেকে শ্বশুর বাড়ি আসলাম। আর শ্বশুর বাড়ি আসতে একটু লেট হয়ে গেছিলো, তো এসে দেখি সবাই ইফতারির আয়োজন শুরু করে দিয়েছে, তো আমিও তাদের সাথে জয়েন করলাম। তো এখানে কিন্তু ইসবগুলের ভুসি, চিনি আর ট্যাং দিয়ে খুব মজাদার একটা শরবত বানানো হচ্ছে। আর ইফতারে কিন্তু শরবত না হলে বাঙালিদের একেবারে চলে না বলুন। আর দেখুন ছোলা বুট ভুনা করা হচ্ছে। আর আমাদের পরিবারে কিন্তু অনেক বেশি সদস্য, প্রায় পনেরো জনের মতো আমরা এক পরিবারে থাকি, আমাদের জয়েন্ট ফ্যামিলি শ্বশুর বাড়ি। তো সেজন্য কিন্তু খাবার দাবারও বেশি করেই রান্না করা হয়। আর ইফতারের জন্য দেখুন ছোলা ভুনা করে রাখা হচ্ছে। এখানে দুই থেকে তিন দিনের ছোলা বুট ভুনা করে রাখা হয়, কারণ আমাদের পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি, সেই জন্য রমজানে অনেক রকম কাজের চাপও থাকে বেশি, সেজন্য একবারে ছোলা বুট বেশি করে ভুনা করে রাখলে সুবিধাই হয় আমাদের জন্য। পেঁয়াজি, বেগুনি যে কোনো আইটেমই বলুন আমাদের পরিবারে কিন্তু বেশি করেই বানানো হয়। আর সেগুলো কিন্তু আগে থেকে এইভাবে রেডি করে রাখা হয়, কারণ বড় সংসারে কিন্তু কাজের চাপটাও বেশি থাকে, তো সেজন্য সব কিছু আগে ভাগে গুছিয়ে রাখলে কিন্তু সুবিধাই হয়। আর আমাদের পরিবারের সকলের একটা পছন্দের খাবার হচ্ছে এইটা। আর বলুন তো এটা কি? অনেকেই ধারণা করতে পারছেন, আবার অনেকেই পারছেন না। তো আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছিল আমের শরবত। তো এই শরবতটা আমার পরিবারের সকলের খুবই পছন্দের একটা শরবত, আর আমি আসলেই এই শরবতটা করি। তো আজকেও কিন্তু এই শরবতটা আমি বানিয়েছি, একদম ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু ইফতারে সকলেই পছন্দ করে, বিশেষ করে আমের এই শরবতটা। সারাদিন রোজা রাখার পরে গরমে যখন এই রকম একটা আমের শরবত খাওয়া হয়, আসলে প্রাণটা জুড়িয়ে যায়। আর এই শরবতটা আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যের ছোট থেকে বড় সকলে অনেক পছন্দ করে।
আর এখানে অলরেডি আমরা পেঁয়াজি ভাজা শুরু করে দিয়েছি আছরের আজানের পরপরই নামাজ পড়ে, কারণ পরিবারের সদস্য বেশি থাকায় কাজের চাপটাও কিন্তু একদম শেষের দিকে বেশি পড়ে। এছাড়াও সেহেরির জন্য রান্না করতে হয়, আর সেই জন্য কিন্তু আগে থেকে আমরা এই পেঁয়াজি বেগুনিগুলো ভাজা শুরু করে দিই, কারণ কমপক্ষে প্রায় আমাদের চল্লিশ পিসের মতো পেঁয়াজি ভাজতে হয়। আর মাশাআল্লাহ খুব মজা হয়। আর আমরা যেহেতু একসাথে সকলেই ইফতারি করি, সেক্ষেত্রে অনেক মানুষ কিন্তু একসাথে আমরা কাজ করি, প্রায় পাঁচ ছয়জন মহিলা আমরা কিন্তু একসাথে রান্নাঘরে কাজ করি। সবাই মিলেমিশে কাজ করলে কিন্তু খুব একটা বেশি কাজের চাপ পড়ে না, অল্প অল্প করে সবাই কিন্তু আমরা কাজগুলো অ্যাডজাস্ট করে করে নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মহিলাদের সুবিধাই হয়। তো আমি এখানে পেঁয়াজি আর বেগুনি ভাজা শুরু করে দিয়েছি। আগে পেঁয়াজিগুলো ভেজে নিব আর তারপরে কিন্তু বেগুনিগুলো ভাজবো। আর আমি কিন্তু বেগুনি যখন বানাই, বেগুনিগুলোর ব্যাটারটা একটু পাতলা দিয়ে, আমার কাছে মনে হয় খুব বেশি ব্যাটার দিয়ে বেগুনি ভাজলে বেসনই খাওয়া হয়, বেগুনিটার খাওয়া হয় না, সেজন্য আমি একটু পাতলা করে এই বেগুনিটা ভাজি। এটা আমার পরিবারের সকলেও পছন্দ করে। আর যেহেতু আমি এবার রমজান মাসে এই শেষের দিকে এসেছি, আর এটাই রমজানের প্রথম ইফতার করব শ্বশুরবাড়ির সকলের সাথে, সেজন্য তাদের ইচ্ছা আমি যেন তাদের একটু পেঁয়াজি বেগুনি ভেজে খাওয়াই আর তাদের পছন্দের আমের জুসটা বানিয়ে খাওয়াই। এছাড়াও অনেক রকম আইটেম ছিল ইফতারিতে। আপেল কেটেছি আর তরমুজ, বাঙ্গি, আনারস এইগুলো আগে থেকেই কেটে ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিয়েছি, তো এইগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো কথার মাঝে দেখুন এখানে কিন্তু বেগুনিগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখানে অনেকগুলো বেগুনি ভাজা হয়েছে, প্রায় বিশ পিসের মতো বেগুনি ভাজা হয়েছে। আর আমাদের বাসায় বলতে গেলে এই ভাজা পোড়াটা কিন্তু সকলেই পছন্দ করে, কারণ রমজান মাসে একদিনও তাদের ভাজা পোড়া না হলে চলে না। প্রত্যেক দিনই কিন্তু এই ভাজা পোড়াটা আমার পরিবারের সবাই কিন্তু খায়, সবাই পছন্দ করে। একটা দিন মিস দিলেই তাদের কিন্তু মনে হয় কি খাইনি কি খাইনি, কেন ভাজা পোড়া করনি। যে কোনো খাবারের সাথে কিন্তু তাদের এই ভাজা পোড়াগুলো লাগবেই লাগবে। তাতে যদি আপনি তেহরি রান্না করেন বা খিচুড়ি রান্না করেন, তার সাথে হলেও এই পেঁয়াজি বেগুনি তাদের লাগবেই লাগবে। তো পেঁয়াজি বেগুনি ছাড়া তাদের বলে রমজান মাস চলেই না। তো মাশাআল্লাহ আমরাও সকলে তাদের জন্য এই পেঁয়াজি বেগুনিগুলো তৈরি করি, আমাদেরও ভালো লাগে। পেঁয়াজি ও বেগুনিগুলো সব ভাজা হয়ে গেছে। আর ছোট বাচ্চাদের আবদার ছিল তাদের ফ্রেঞ্চ ফ্রাই ভেজে খাওয়াতে হবে, তো তাদের আবদারের জন্য এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজলাম, যেহেতু বাচ্চারা কিন্তু সবসময় ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে থাকে। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজেই আমরা সরাসরি চলে যাব ইফতার গোছানোর জন্য, যেহেতু সময় হয়ে গেছে। ইফতারে কিন্তু মসজিদ থেকে আমাদের তেহরিও দিয়েছে, পাশের বাড়ি মেলাচ্ছিল, তারা দিয়ে গেছে। আর এই হলো আমাদের আজকের ইফতার আয়োজন।
আর ইফতারের আয়োজনে কিন্তু আমাদের বাসার পুরুষ মহিলারা সবাই সাহায্য করে। পুরুষরা এসে কিন্তু প্লেট গোছানো শুরু করে দেয়, আর মহিলারা তো তখন রান্নাঘরে ব্যস্ত থাকে সেহেরের রান্না নিয়ে, বা ইফতারের পরে কিন্তু আমাদের বাসায় টুকটাক খাওয়া দাওয়াও হয় ভাতের, তো সেই আইটেমগুলো রেডি করে। আর প্রত্যেকটা ইফতারের আইটেমে কিন্তু আমরা একটু ফলটা বেশি রাখি, কারণ ফল আমাদের পরিবারের সকলেই পছন্দ করে। আর এই ছিল আমাদের শ্বশুরবাড়ির প্রথম ইফতার আয়োজন। এছাড়াও কিন্তু ছোলা বুট একটু পরে বড় গামলায় একসাথে মেখে সবাই খাবে। তো এই ইফতার আয়োজনের পরে আমি আপনাদেরকে আমাদের সেহেরি বা সন্ধ্যার খাবারের জন্য যে সকল আইটেম রান্না করা হয়েছে সেইগুলো একটু শেয়ার করে দেখাচ্ছি। এখানে রয়েছে বেগুন ভাজি, বেশি করে পেঁয়াজ আর ঝাল দিয়ে বেগুন ভাজি করা হয়েছে। আর এই বেগুন ভাজিটা করেছে আমার ছোটো মামি। আমার ছোটো মামির হাতের বেগুন ভাজি আর মুরগির মাংসের কষা অনেক মজা হয়। আর আপনারা তো জানেন, আগেই বললাম যে আমরা অ্যাডজাস্ট ফ্যামিলিতে থাকি, প্রায় পনেরো থেকে ষোলো জনের মতো সদস্য আমাদের এক পরিবারের। এখানে রয়েছে ছোট সাইজের বেলে মাছ, একেবারেই ছোট সাইজ না, বলতে গেলে ছোট থেকে কিছুটা বড়। আর বেলে মাছটা কিন্তু খুবই মজার মাছ, অল্প কাটা থাকায় এই মাছটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আর বেলে মাছ কিন্তু এখানে একটু ভুনা ভুনা করা হয়েছে মশলা দিয়ে, আর এই ভুনাটাও কিন্তু খুব বেশি মজার হয়। আর আজকে আমি কোনো আইটেমই রান্না করিনি সেহরি বা সেহরির আগে খাওয়ার জন্য, সকল আইটেমই আমার শাশুড়ি আর মামিরা করেছে। আর এটা হলো আমার ছোট মামির হাতের মুরগির কষা মাংস, খুবই মজার। এই মাংসটা যেমন সুন্দর একটা অ্যারোমা আসে তেমনই কিন্তু স্বাদ। আর সে কিন্তু এত সুন্দরভাবে রান্না করে যে একটা মাংস কিন্তু ভাঙে না, প্রত্যেকটা মাংসই কিন্তু এরকম আস্তে আস্তে থাকে। তা খুব বেশি পছন্দ আমার ছোট মামির হাতের এই মুরগির কষা মাংসটা। তিন চারটা আইটেম কিন্তু একবারে আমাদের বাসায় রান্না করে রাখা হয়, কারণ ইফতারির পরে আর তেমন কারো রান্না করতে ইচ্ছা করে না, অনেক বড় পরিবার তো, সেই জন্য রান্নার চাপটাও কিন্তু বেশি থাকে। আর রান্না করেছে পাতলা ডাল। তো এই আইটেমগুলো কিন্তু আমরা এখান থেকে খাওয়ার আগে কিছুটা তুলে রাখবো সেহরির জন্য। এরপর সন্ধ্যা রাত্রে যার যেমন পছন্দ সেই রকমভাবে যার যে আইটেম ভালো লাগে সেটা দিয়েই খাবে, আর বাকিটা সেহরিতে খাবে। তো এই ছিল কিন্তু আমার আজকের প্রথম শ্বশুরবাড়ির ইফতার আর সেহরির আয়োজন। ঢাকা থেকে এসে কিন্তু সরাসরি বাপের বাড়ি যাওয়ার পর প্রথম ইফতার করলাম এই শ্বশুরবাড়ি এসে। বাপের বাড়ি কিন্তু সেহরি খাওয়া হয়েছে, ইফতারি আর করা হয়নি। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাকে সাপোর্ট করে পাশে থেকে যাবেন এরকম নতুন নতুন ভিডিও দেখতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।